আপনি যদি কখনো ক্যাপকাটে এক্সপোর্ট করতে চান, গেলে কিন্তু দেখায় যে নো ইন্টারনেট কানেকশন, অথবা কোনো ফিল্টার নিতে গেলে সেম প্রবলেম, অথবা আপনার যে কোনো কিছু যদি এডিটের এক্সট্রা ফিচার নিতে চান তাও কিন্তু সেম প্রবলেম দেখায়। সো আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যারা ক্যাপকাট ফ্রিতে আপনি প্রিমিয়ার ভার্সন ইউজ করতে চান এবং প্রিমিয়ার প্রো ইউজ করতে চান, প্রো ভার্সন ইউজ করতে চান, তাদের জন্য স্পেশাল। প্রো ভার্সন ইনস্টল করতে যাবেন তাহলে তখন কিন্তু টাকা চাই যে এত টাকা করে লাগবে বাৎসরিক বা মাসিক, কিন্তু সেক্ষেত্রে আপনার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পারবেন আজকের ভিডিও দেখার পরে। এবং কিভাবে করে আপনি ফ্রিতে প্রো ভার্সন ইউজ করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রিমিয়ার প্রো অ্যাপের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখান থেকে আমার ফেসবুক পেজ আছে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ওখানে আমি আপনি নক দেবেন, দিলে কিন্তু আমি আপনাকে ক্যাপকাটের প্রিমিয়ার প্রো ভার্সনটা সম্পূর্ণ ফ্রিতে যেটা ইউজ করতে পারেন সেটা দিয়ে দেবো। অথবা যাদের অলরেডি আছে যে ক্যাপকাটে দেখাচ্ছে যে নো ইন্টারনেট কানেকশন, তাদের সেই সমস্যার সমাধান দেখাবো আজকে এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা যখন ক্যাপকাটে যাবো, যাওয়ার পরবর্তীতে কোনো কিছু এক্সপোর্ট করতে গেলে নো ইন্টারনেট কানেকশন দেখায়, বা কোনো কিছু ফিল্টার কোনো কিছু অ্যাড করতে গেলে নো ইন্টারনেট কানেকশন দেখায়। সো সেই সমস্যার সমাধান আজকের ভিডিওতে। সো এই জন্য টার্মস অ্যান্ড এগ্রির সাথে ক্লিক করে দিলাম, স্কিপ। সো ক্যাপকাটের এই ধরনের প্রবলেম ঠিক করার জন্য প্রথমত আপনাকে সেটিংসে যেতে হবে। এই যে সেটিংস নামে যে আইকন অথবা মিতেও পাবেন, আপনি সেটিংসে চলে যাবেন। প্রথম কাজ হচ্ছে যে কোনো ধরনের প্রবলেম হচ্ছে এখান থেকে আসে প্রো ভার্সন ইউজ করলে ফ্রিতে, এবং এই ক্যাপকাটের যে ভার্সনটা এটা আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে, আপনার টেলিগ্রামের চ্যানেলে জয়েন হবেন, ওখানে আমার এই ধরনের ফ্রি ক্যাপকাটগুলো দেওয়া আছে, ওখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন খুব ইজিলি, এবং সেটা দিয়ে আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। সো দেখতে পাচ্ছেন বিজনেস ক্রিয়েটর মোড, এটা আপনাকে জাস্ট প্রথমে অন করে দিতে হবে। প্রথম কাজ হচ্ছে এইটা। ওকে, দেখতে পাচ্ছেন business creator mode turn on, on করে দিয়েছি। এখন দ্বিতীয় কাজ হচ্ছে কিছু কাজ আছে সেটা করতে হবে আপনার। এখন দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে একটা যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। সাপোজ আমি একটা ভিপিএন আছে আমার, এই ভিপিএনটা আমি দিয়ে দিচ্ছি, জাস্ট কানেক্ট করে দিচ্ছি, আমি কানেক্টেড হয়ে গেছে। এখন আমি মিনিমাইজ করে দিলাম। দেওয়ার পরবর্তীতে আপনি কী করবেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, তারপর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি লিখবেন সাইন আপ, এটা আপনি লিখে দেবেন, লিখার পরে সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন ক্যাপকাটের ওয়েবসাইট চলে এসেছে। সো এখানে ক্যাপকাট আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর ক্যাপকাটের অফিসিয়াল ওয়েবসাইট যাবে। যদি ভিপিএন কানেক্ট না করেন তাহলে কিন্তু যাবে না। সো এখানে কিছু অপশন চলে এসেছে আপনার সাইন আপ করার জন্য। সো এইগুলো দিয়ে আপনি সাইন আপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে ইউজার ম্যানুয়াল, ম্যানুয়ালি আপনাকে একটা ভিপিএন দিতে হয়, ম্যানুয়ালি একটা জিমেল দিয়ে দেবেন, সেটা দিয়ে কানেক্ট করবেন। সাপোজ দেখতে পাচ্ছেন enter your email address. So এগুলো দিয়ে কানেক্ট করলে হয়ে যাবে, কিন্তু এগুলো দিয়ে করবেন না, আপনি করলে কিন্তু আপনার সেটা স্থায়ী হবে না। সো এখন আপনার কাজ কি, একটা জিমেল তৈরি করতে হবে, তৈরি করা লাগবে না। কাজ হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে আপনি একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। কিছু একটা কাজ তো করতে হবে আপনাকে। এখানে আপনি লিখবেন, যেমন আমি বলি টেম্প এমপি টেম্প মেল, এটা লিখে দেবেন। লেখার পরবর্তীতে এই যে টেম্প মেল, এটা আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। যে কোনো একটা টেম্পোরারি মেল তৈরি করা, সেটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই জাস্ট আমি ওপেন করে দেখাচ্ছি আপনাকে কীভাবে কী করবেন। এটা হচ্ছে টেম্পোরারি মেল, মানে আপনাকে কোনো মেল করা লাগবে না, আপনার ফোন নাম্বার লাগবে না, কিছু লাগবে না, সমস্ত কীভাবে চলে যাবেন। ফ্রি অ্যাক্টিভ একটা ইমেল চলে এসেছে। সো ইমেলটা এখানে এই ইমেলটা জাস্ট আপনি কপি করে নেবেন। এরকম ইমেল আসবে, অথবা আপনি চাইলে রিফ্রেশ করতে পারেন। সো ইমেলটা আমি কপি করে নিলাম, দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে।
সো এখন মূলত কাজ কি, আমাকে ওই জিমেলটা বসাতে হবে আমাকে ওই গুগল ক্রোম ব্রাউজারে। জাস্ট এখানে গেলাম কি ম্যানুয়ালি সাইন বসাচ্ছি আমি, যেটা কপি করেছি এটা কপি করে বসা দিচ্ছি। এখানে কন্টিনিউ যে অপশন, সো কন্টিনিউ আমি ক্লিক করে দিলাম। ওকে, তারপর দেখতেছেন পাসওয়ার্ড বলা হচ্ছে, পাসওয়ার্ড আপনাকে একটা ইচ্ছা মতো দিতে হবে এবং পাসওয়ার্ডটা মনে রাখার চেষ্টা করতে হবে। যেমন আমি দিলাম এফ এফ পাঁচটা এফ, এবার এক দুই তিন চার পাঁচ এটা দিয়ে দিলাম। তারপর আমি সাইন আপ যে sign in option, so sign ইনে ক্লিক করে দিচ্ছি, সাইন ইনে ক্লিক করে দিলাম। তারপর এখানে বলা হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিতে হবে। ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি আমি একটা, মনে করেন আপনার জন্ম তারিখটা একটু বেশি হতে হবে, এরকম একটা জন্ম তারিখ দিয়ে দেবেন, যেমন আঠারো প্লাস হতে হবে আপনাকে, এরকম একটা জন্ম তারিখ দিয়ে দেবেন। যেমন উনিশশো নিরানব্বই দিয়ে দিলাম আমি। তারপর মান্থ এটা আপনি দিয়ে দেবেন, আপনার র্যান্ডমলি দিতে পারেন, ইচ্ছা মতো দিতে পারেন। তারপর নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা ওটিপি যাবে, মানে ওটিপি বলতে আপনার টেম্প মেলটা ডাউনলোড করেছেন ওখানে একটা ওটিপি যাবে, ওখানে দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা জাস্ট আপনি বসায় দেবেন ওখানে, এটা জাস্ট আপনি বসায় দেবেন। আমি যেমন ওটিপিটা দিয়ে দিচ্ছি ওখানে, এরকম ওটিপি চলে আসবে। ওটিপিটার জন্য মূলত টেম্প মেলটা প্রয়োজন, সো ওটিপিটা বসাচ্ছি আমি এখন। এটা হলো five six five three five seven, বসাই দিলাম। দেখতে পাচ্ছেন এর সাইন আপ হয়ে গেছে। এখন আমার কি হচ্ছে, এখন এখান থেকে কোনো কাজ নেই। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমি ব্যাকে যাচ্ছি। পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা কিন্তু আপনার মনে রাখতে হবে, এটা আপনার মনে রাখতে হবে। সো আমি এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ইমেলে চলে যাচ্ছি না, আমি এখন ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটে যাওয়ার পরে যে মি যে অপশন আছে, মিতে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে ওকে, তারপর দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ ইমেল, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন মেইল আছে, যে জিমেলটা আপনাকে কপি করেছেন সেই জিমেলটা হচ্ছে দিয়ে দিলাম। আর এখানে পাসওয়ার্ড আপনাকে যেটা বলা হয়েছে পাসওয়ার্ডটা কিন্তু আপনার মনে রাখার কথা বলা হয়েছিল, এখন মনে রাখাছে কি আছে এফ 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 এফ, আর এখানে আমি দিয়েছিলাম হ্যাশ, আর এখানে দিয়েছিলাম জিরো ওয়ান সেভেন সিক্স পর্যন্ত। ওকে, তারপরে দেখি কন্টিনিউ যে অপশন, সো কন্টিনিউ ক্লিক করে দেবেন আপনি। ওকে ওকে কন্টিনিউ দেখতে পাচ্ছেন সাইন আপ সাকসেসফুল। সো আমি এটা জাস্ট করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এটা আপনার একটা আইডি তৈরি হয়ে গেছে। এবার থেকে আপনি যে কোনো টেমপ্লেট ইউজ করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, সব কিছু এক্সপোর্টও করতে পারবেন, আপনি সমস্ত কিছু করতে পারবেন খুবই ইজিলি। কারণ এরপরে কোনো নেটওয়ার্ক সমস্যা বা কোনো টেমপ্লেট আপনার আসবে না, এরকম কিছু থাকবে না, সমস্ত কিছু ফ্রিতে আপনি করতে পারবেন CapCut Pro. সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।